Hi guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো দেখো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। তো সকাল থেকে ঘুম থেকে উঠে ব্লগ করতে পারিনি, আর এখন মানে বাড়ি থেকে যে শুরু করব সেই মানে বুদ্ধিটাও মানে সময়টা পাইনি আর কি। তো ওই যে দেখো একদম টোটোতে উঠে তারপর হচ্ছে যাচ্ছি, তারপর ভিডিও করে নিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে রিমিদের বাড়িতে।
আমি তো ঘড়িটাই পড়িনি। হাগা গরম আমি।
তো এদিকটায় দেখো বদ্দি ছদ্দি, তারপর হচ্ছে আমার ছেলে বসেছে সবাই, আর মেজদি কালকেই চলে গেছে, আর আজকে আমরা যাচ্ছি। এদিকটায় দেখো মিষ্টির দোকানে ঢুকেছে, লাড্ডু নিবে, আর ওদিকটায় বদ্দি আম নিচ্ছে। তারপর দেখো চলে আসলাম ওদের বাড়ি থেকে। আসতে বেশিক্ষণ লাগে না, পনেরো থেকে কুড়ি পনেরো মিনিট, হ্যাঁ এরকমই লাগে, পনেরো থেকে কুড়ি মিনিট, বেশিক্ষণ সময় লাগে না। তো এই যে দেখো দুষ্টু বসে আছে, আমরা এসেছি। তো এখন আমরা শাড়িটা শাড়ি টাড়ি এখন চেঞ্জ করে নেব। তো এই যে দেখো শাড়ি চেঞ্জ করে একটা সুতির শাড়ি পরে নিয়েছি। যে গরম প্রচণ্ড, কি বলবো। তো আমার গলায় দেখো মালা নেই, কীরকম জানি দেখা যাচ্ছে। তো এদিকটায় দেখো সব মানে সবজি টবজি কাটাকাটি করছে, আর আমরা এখন আসলাম। তো এদিকটায় এসে তারপর এদিকটা চলো মন্দিরটা একটু দেখিয়ে দিই। এই যে দেখো একদম গেট সাজিয়েছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে আর আগের পুরানা ঠাকুরটা, নতুন ঠাকুরটা মন্দিরে মায়ের মন্দিরে ঢুকিয়েছে। তো এই যে দেখো খুব সুন্দর সাজিয়েছে, আর এদিকটা সবাই বসে আছে, পুজো হচ্ছে আর কি। তো এই যে আমার ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, কি বলবো। তো সবাই এদিকটায় বসে আছে, মানে ছদ্দি বদ্দি আর ও লোকজন মেজদি আরও কে কে আছে সবাই বসে আছে, রিমির কাকি টাকি ওরা মানে কাকি শাশুড়ি ওরা সবাই আর কি বসে আছে। তো চলো দেখো পুজো হচ্ছে।
দেবশ্বরী ভগবতী মহাভাগে দেবায় নমো। ওম নমো এতে গন্ধপুষ্পে মহাপুষ্পে মহাভাগে মহাদেবী সর্বদেব নমস্তুতে। শরণাগত মহাভাগে দেবী বরদাস্ম দেবী ওম পুষ্পা দেবায় নমো। নমো ব্রাহ্মণায় ওম দেবায় নমো। ওম শ্রী গন্ধপুষ্পায় নমো। ওম দীপায় নমো। ওম দেবায় নমো। নমো সর্বদেবায় ওম বরদায় নমো।
কালকে রাত্রে গরমে ঘুমাইতে পারছি।
তারপর দেখো এদিকটা তো পূজা হচ্ছে, তোমরা দেখলে। আর এদিকটা রিমি আমি বদ্দিরে বসে আছি। তো রিমিকে বলছিলাম একটু দেখো, যার যেটা আর কি মানে ধান্দা, কি বলবো, যার যেটা ভিডিও করা ধান্দা সেটা তো বুঝতেই পারো। আর এই যে দেখো এদিকটায় খিচুড়ি, তো কয়েকজনকে প্রসাদ দিয়েছি। আর এদিকটা এর জন্য খিচুড়ি সবজিটা আর কি নাড়াঘাটা হয়ে আছে। তো এই যে এটা হচ্ছে কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে করেছে। আর এদিকটা খিচুড়ি দেখলে, আর এদিকটা হচ্ছে ঘন্ট করেছে সব রকম সবজি দিয়ে। তারপর এদিকটা হচ্ছে পায়েস, তারপর আছে হচ্ছে চাটনি, তারপর পাঁপড় ভেজেছিল, পাঁপড়টা দেখাতে পারিনি তোমাদেরকে, সঙ্গে ছিল আর লেবু। তারপর দেখো এদিকটা রিমি সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিচ্ছে। তো বৃষ্টি নেমেছিল, লোকজন আসতে পারেনি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সব লোকজন এসেছিল পরে সন্ধ্যার পরে, তাই আর কোনো রকম কোনো ভিডিও করিনি, ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা এখানেই।